নমস্কার বন্ধুরা, সঙ্গীতার সাতকাহনে সবাইকে স্বাগত। আজকে একটা লাউয়ের রেসিপি নিয়ে এসেছি, lau posto. এটা খুব সহজভাবে খুব অল্প সময় আর শুধুমাত্র একটাই উপকরণ যেটা পোস্ত, তাই দিয়ে তৈরি হয়ে যায়। খেতে গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। তো দেখতে থাকুন আমি কীভাবে lau পোস্তটা বানাই। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা একটু Subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল, আর একটা কমেন্টস আর লাইক করে আমাকে উৎসাহ দেওয়ার অনুরোধ রইল। প্রথমে সর্ষের তেল গরম করে আমি শুধুমাত্র শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, আর কিছু দেবো না, কারণ পোস্ততে আমার আলু পোস্ততেও অন্য কিছু ফোড়ন ভালো লাগে না, তাই জন্য লাউতেও আমি শুধুমাত্র শুকনো লঙ্কাই ফোড়ন দিলাম। এবারে লাউগুলো আমি দিয়ে দিলাম। লাউগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো নুন। নুন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দিয়ে লাউ থেকে অনেক জল বেরোবে, তাতেই লাউটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ভালো মতো নাড়িয়ে নিয়ে আমি মিডিয়াম লো ফ্লেমে ঢেকে দিলাম। 5 মিনিট মতন পরে খুলে দেখব, দেখুন অনেকটা জল বেরিয়েছিল, তাতেই বা লাউটা সেদ্ধ হয়ে গেছে। মাঝখানে আমি একবার নাড়িয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে জলটা যেহেতু শুকিয়ে এসছে, এর মধ্যে আমি পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এর মধ্যে শুধু পোস্তই আছে, অন্য কোনো কাজু কিংবা বাদাম কিছুই নেই, শুধু পোস্ত বেটে দিয়ে রেখেছিলাম আমি, সেই পোস্তটা লাউয়ের মধ্যে দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়েছিলাম। আর দেখুন এর মধ্যে না অল্প কয়েকটা টুকরো আলু আছে। যেহেতু লাউটা একদম খুব কচি ছিল না, তাই জন্য আমি একদম ছোট্ট দেখে একটা আলু কেটে দিয়েছিলাম এর মধ্যে, যাতে আলুর জন্য লাউটা একটু মাখা মাখা টাইপের হয়। নাহলে একদম কচি, খুব কচি লাউ না হলে লাউটা না ঠিক মতন মাখা মাখা টাইপের হয়নি, একটু ছাড়া ছাড়া টাইপের হয়। এর জন্য আমি একটুখানি আলু দিয়েছিলাম। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। পোস্তর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম।
লাউ জিনিসটা খুব একটা ঝাল ভালো লাগে না, তাই জন্য খুব কম করেই আমি ঝাল দিয়েছি। এবার হতে দেবো যতক্ষণ না পর্যন্ত জলটা শুকায়। দিয়ে দিলাম সামান্য হলুদ। অনেকেই লাউ পোস্ততে হলুদ দেয় না, কিংবা এমনি কোনো পোস্ততেও হলুদ দেয় না, কিন্তু আমি খুব অল্প করে হলেও হলুদ দিই। একদম সামান্য হলুদ দিয়েছিলাম যাতে ওই সাদা টাইপের যে দেখতে সেই সাদা জিনিসটা না থাকে, একটু সামান্য কালারফুল হয়। আর দিয়ে দিলাম চিনি। দিয়ে ভালো মতন নাড়িয়ে চাড়িয়ে এবার একটু ঢেকে দেবো আবার, যতক্ষণ না পর্যন্ত জলটা পুরো টেনে যাচ্ছে। 2-3 মিনিট পর দেখুন জলটা পুরোটাই টেনে গেছে আর লাউ খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। lau posto আমাদের রেডি। আমি একদম সিম্পলভাবে করে দেখালাম, এভাবে বাড়িতে করে দেখবেন খুব ভালো লাগবে। এবার আমি নামিয়ে দেব। গ্যাসটা অফ করে কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা একটু Subscribe করে আমার পাশে থাকবেন, বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন, আর একটা কমেন্টস আর একটা লাইক করে আমাকে উৎসাহ দেবেন। দেখুন নামিয়ে দিয়েছি lau posto আমাদের। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর করে আমাকে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ দেখার জন্য।